হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন গাইস। আজকে আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে শুধু TROGON দিয়ে পুরো ম্যাচ খেলবো গাইস। পুরো TROGON দিয়ে পুরো ম্যাচ খেলবো, চার রাউন্ড, চার রাউন্ডে তিন রাউন্ড TROGON দিয়ে খেলবো। চলেন খেলাটা উপভোগ করেন। দেখেন কিরম খেলি, পুরো ম্যাচ TROGON দিয়ে খেলবো। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। গাইস প্রথম রাউন্ডে গান কিনি নাই, কারণ TROGON কিনবো বলে।
Help me!
First blood.
Thanks.
Guys প্রথম রাউন্ড TROGON কিনি নাই, দ্বিতীয় রাউন্ডে একটা TROGON কিনবো। এই প্লেয়ারটাকে দেখেন কত ড্যামেজ দিই, এই যদি এক দেই, তারপরে দেখেন হেডও মারি, কিলটা নিয়ে যায়। গাইস TROGON দিয়ে ভিডিও বানানোর জন্য টোকনটা কিনে নিলাম। আর চলেন ট্রোগনের খেলা দেখেন, TROGON কিরম। গাইস ট্রোগনের খেলাটা দেখেন, এই যে একটা দেখেন অল মারছে, অলে মারে আমার কাছে চলে আসে।
First blood.
এখানে অল মারতে যায় কিন্তু অলটা পড়ে না। তারপরে এপাশ থেকে ঘুরে মারি, তারপর দেখে নক হয়ে গেছে।
Double kill.
এখানে একটা মেড কিট করে নিই, কারণ সামনে দুইটা প্লেয়ার আছে। সামনে একটা প্লেয়ার অল মারছে গাইস, মানে ড্যামেজ দিয়ে নক করে দিচ্ছি, তারপরে ক্লিয়ার করে দিই। সামনে আবার একটা প্লেয়ার আছে, অল মারি কিন্তু প্লেয়ারটা কিল আমি পাই না। এরপর আমার ঘাড়ে চলে আসলো প্যারাফল, কিন্তু প্যারাফলটা নিব না, কারণ আমরা শুধু অনলি TROGON দিয়ে খেলবো, এর জন্য প্যারাফলটা নিলাম না।
Resources here.
গাইস সামনে এই পাশে একটা এনিমি ছিল, এর সাথে কত যে কি করলাম তাও পারলাম না, কিন্তু ও তো শুধু রঙেই থাকে, এর জন্য TROGON দিয়ে কি মারা যায়? শটে না আসলে কি TROGON মারা যায়? এই প্লেয়ারটাকে নক করে দেখেন কিভাবে মারি মারি নক। গাইস দেখছেন ওই যে সামনে একটা প্লেয়ার দেখা যায়, তারপরে ওই প্লেয়ার শটেই আসে না গাইস, শুধু লংয়ে থাকে, শটেই আসে না।
First blood.
এর জন্য এই প্লেয়ারটাকে মারতে অনেক কষ্ট হয়েছে।
দেখেন গাইস, এই পাশে যায়, শুধু দূরেই থাকে, শটের আসে না Guys.
Double kill.
তারপর ভিজন নিলাম, কিন্তু ভিজন দিয়ে তো আমরা মারবো না, এর জন্য ভিজনটা পরে ফেলাই দিই।
Double kill.
এই রাউন্ডটা এর সাথে আমরা পেয়ে গেলাম TROGON দিয়ে। ইএমপিও গাইস ফেলাই দিই, শুধু TROGON রাখি, কারণ আমরা ট্রোগনের চ্যালেঞ্জ করতেছি।
Good job. Resources here.
এই রাউন্ডে আমরা শুধু TROGON নিয়ে চলে যাই। আপনারা কিন্তু দেখছেন ফুল ম্যাচে কিন্তু TROGON দিয়ে খেলতেছি, কোনো অন্য কোনো গান দিয়ে আমরা কোনো কিল টিল করি না। এপাশে যাই গাইস, এই রাউন্ডটা আমরা মার খেয়ে গেছিলাম।
First blood.
এখানে যে কি হয়েছিল কিছুই বুঝতে পারিনি, দেখছেন?
Thanks.
এটিও মার খেয়ে যায়, এখানে এখানে রিভাইভ দিছিলাম আমি।
Double kill.
আর এটি কি একা পারবে? পারে না Guys.
Enemy spotted.
এটিও কি এই লড় হয়ে গেছিল, এখানে হেস করছিল গাইস।
Ace!
Has করলে পরপর দুইটা রাউন্ড আমরা হেরে গেছিলাম গাইস। এই এই রাউন্ডটা ওরা সাবমিট আমাদের ঘিরে ফেলায়, এর জন্য এই রাউন্ডটাও আমরা জিততে পারি নাই।
First blood.
এই রাউন্ডটা আমরা মেরে মেরে গেছি গাইস। দেখছেন আমাকে দুই নাম্বার প্লেয়ার কিন্তু নেট ছিল না, আমরা শুধু তিনজনই খেলছি, আমাদের দুই নাম্বারে নেট ছিল না একদমই, এর জন্য এই ম্যাচটা আমরা মার খেয়ে গেছিলাম। এই যে দেখেন, এই যে পিছনটা আসে, নক করে দিই, এর কিলারও দিয়ে দিই।
Help me!
Double kill.
তারপরে দেখেন এই পাশেতে মারে, এটি সরাসরি রাশ করে দেয়, দুই সাইড দিয়ে মারছে গাইস। এমপি ফোরটি ফেলাই দিয়েছিলাম, দেখেন এরা নক করছিলাম অনেক কষ্টে, কিন্তু একটা প্লেয়ার মারা দিছিল।
Triple kill.
আমরা পরপর গাইস দুইটা রাউন্ড হেরে যাই, এরপরে আবারও TROGON কিনে নিছি গাইস। পরপর দুইটা রাউন্ড হয়ে গিয়ে আমার মাথা তো খারাপ, পুরাই খারাপ, এর জন্য আবারও চলে আসলাম পরবর্তী রাউন্ডে। আপনারা দেখেন, এ দেখেন এর নেট না, আমি তো পরে প্রথমে দেখি নাই, তারপর দেখি, তারপরে নক করে একটা নক করে রাখছে একটা প্লেয়ার, অলমারি মাইরা রিভাইভ দিতেছিলাম।
First blood.
রিভাইভ দিয়ে ওর কোনো লাভ হয় নাই, কারণ ওকে মেরে দিছিল। গাইস এই এই পাশে একটা পেলার ছিল, এর মাইরা আমার পেলার ইমোট দিছে। দেখেন গাইস, এর মাইরা আমার পেলার ইমোট দিছে, কারণ এ আগের রাউন্ডে হেস করছিল। উই দেখেন একটা পেলার দেখা যায়, দেখছেন গাইস? ওই যে একটা পেলার দেখা যায়। এই রাউন্ডটা আমরা জিতছিলাম গাইস অনেক কষ্টে।
Double kill. Double kill.
Guys দেখছেন, এই রাউন্ডটা আমরা জিতে গেছি। এর সাথে TROGON দিয়ে পুরো ম্যাচ বইয়া করে ফেললাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন গাইস, আশা করি সাপোর্ট করবেন আমাকে।